সারাদিন রোজা শেষে আজকের ইফতারটা হবে ভাত দিয়ে। গরম গরম ভাতের সাথে, ধোঁয়া ওঠা ভাতের সাথে ঝোলঝোলে মুরগির মাংস দিয়ে ভাত, কি যে ভালো লাগবে না! আজকের খাওয়াটা পুরো জমে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি বাসায়। যেহেতু আমরা গাড়িতে উঠবো 7টার সময়, সেহেতু আমরা কিন্তু আজকে ভাবছি ভাত খাওয়ার পরেই সাথে সাথে গাড়িতে উঠবো, তাহলে আর কোনো কিছু ভেজাল থাকবে না, কারণ বাড়িতে গেলে জানেনই। ভাবছি এই মুরগির মাংসটাই আজকে নিয়ে যাব, আর রেস্টুরেন্টে একটু ভাত নিয়ে নিব, আর তার সাথে এই মুরগির মাংস। আজকে সেহরিতে এগুলোই খাবো। কেমন হবে বন্ধুরা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা কক মুরগি রান্না করব, তার জন্য কিছুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি তেলে। এখন পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, 2 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার 2 চামচ দিয়ে দিব মরিচ গুঁড়ো, এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর একটা তেজপাতা, এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নেব পানি দিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। আমার কাছে এইভাবে মুরগির মাংসটা রান্না করলে খুবই ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দেওয়ার পর দেখেন কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর 1 চামচ দিয়ে দিলাম টক দই। এইবার দেখেন আরও কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে কালারটা। আচ্ছা, আমার প্রাণপ্রিয় বোনেরা ও ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর কারা কারা এভাবে মুরগির মাংস খেতে পছন্দ করেন তারাও জানাবেন। বিশ্বাস করবেন না, ঈদে বাসায় যাচ্ছি বলে মনটা অনেক আনন্দে ফুরফুরা, কিন্তু শরীর অন্য দিক দিয়ে অসুস্থ। এরপরে আমি রান্নাটা সেরেই কিন্তু আমি ডক্টরের কাছে যাব, যার জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা করতেছিলাম, পাশাপাশি আপনাদেরকেও শেয়ার করতেছি। যেহেতু কোনো ভিডিও আজকে করা হয়নি, ভাবলাম রান্নাটা করি, পাশাপাশি আপনাদেরকেও শেয়ার করব। আর যেহেতু চলে যাব, এই জন্য খুব তাড়াতাড়ি আমি ভয়েস কভার করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই তো আমার মুরগি কষানোটা প্রায় শেষ। এরপর আমি গরম পানি এখানে ঢেলে দিলাম, দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে, মাশাল্লাহ। এত সুন্দর ঝোল ঝোল একটা মুরগির মাংসে যদি ধনে পাতার ঘ্রাণটা না হয় তাহলে কেমন হয় বলুন তো? খুব একটা ভালো লাগবে না। তার জন্য দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে এই তো ওলট পালট করে নিলাম, কি যে ভালো লাগছে না ঘ্রাণটা। যেহেতু রোজা সেহেতু খেতে পাচ্ছি না, ভাবলাম আজকে ইফতারে ভাত খাবো। গরম গরম ভাতের সাথে এই ঝোল ঝোল মুরগির মাংসটা কি যে দারুণ লাগবে না। এই যে দেখেন কালারটা, মাশাল্লাহ কি সুন্দর হয়েছে। আমি জানি আপনারা বলবেন আপু আপনার রান্নার তো নিজেই প্রশংসা করছেন। আরে না, সত্যি রান্নাটা যদি ভালো হয়ে থাকে তাহলে কেন প্রশংসা করব না? হোক সেটা আমি নিজেই রান্না করি। মানুষ তো শুধু সবসময় বদনামি করে থাকে, খেয়ে বা কজনে সুনাম করে বলেন দেখি। যদিও সামনের দিক থেকে করে, পিছনের দিক থেকে ঠিকই কিন্তু বাঁশ মারে, তাই না? তো যাই হোক আপু ভাইয়ারা, আপনারা যারা মন থেকে আমাকে অনেক ভালোবাসেন, অনেক দোয়া করেন আমার জন্য, তো সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।